পাকিস্তানে ঐতিহাসিক সিরিজ জয়ের অন্যতম নায়ক মেহেদী হাসান মিরাজ ব্যাট বলে পারফর্ম করে জিতেছেন সিরিজ সেরার পুরস্কার, যা দেশের বাইরে তার প্রথম। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সিরিজ সেরা প্রাইজ মানি দিয়েছেন নিহত রিকশা চালকের ছেলের কান্না দেখেই মিরাজের এই সিদ্ধান্ত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত রিকশা চালকের পরিবারকে দেওয়ার ঘোষণা দেন এই অলরাউন্ডার। দেশে ফিরে তিনি জানিয়েছেন কেন সেই রিকশা চালককে সিরিজ সেরার প্রাইজ মানি দেবেন মিরাজ।
আমাদের ফার্স্ট test match যখন চলছিল শেষের দিকে আমি আসলে সোশ্যাল মিডিয়াতে দেখতে দেখতে রাতের বেলায় দেখছিলাম যে সোশ্যাল মিডিয়াতে আমার চলে আসছিল যে একটা ছেলে কান্না করছিল, ছেলেটার বয়স লুক লাইক আমার ছেলের মতনই বয়স, যে কান্না করছে যে আমার বাবা মারা গিয়েছে, নামাজ পড়তে গিয়েছে, গুলি খেয়ে মারা গেছে, আমি রক্ত দেখেছি, যে আমার বাবা ফিরে আসে না। মানে আমার ওই ওই কথাগুলো আমার এখনও কানে বাজে এবং আমার কাছে খুব মানে খারাপ লেগেছিল এবং আমি পুরো জিনিসটা দেখেছিলাম। তখনই আমি নিয়ত করেছিলাম যে ম্যান অফ the series হবো কিনা সেটা তো আর জানি না, বাট আমি দেশে এসে আমি ওদেরকে কিছু হেল্প করবো, এটা আমার ওই সময় নিয়ত হয়েছিল। বাট আলহামদুলিল্লাহ যেহেতু ম্যান অফ the series হয়েছি সেটাই আমি উৎসর্গ করে দিয়েছি।
দুই টেস্টে ব্যাট হাতে একশো পঞ্চান্ন রান করার পাশাপাশি বল হাতে নিয়েছেন দশ উইকেট। এর মধ্যে দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে ছাব্বিশ রানে ছয় উইকেট পড়ে যাওয়ার পর লিটন দাসের সঙ্গে অবিশ্বাস্য একশো পঁয়ষট্টি রানের এক জুটি গড়েছেন মেহেদী মিরাজ। রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে পাকিস্তানকে দুইশো চুয়াত্তর রানের গুটিয়ে দেওয়া পেছনে বড় ভূমিকা ছিল মিরাজের। একষট্টি রানে নিয়েছেন পাঁচ উইকেট। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আনুষ্ঠানিকতা শেষের পর নিজের মতো বাংলায় কিছু কথা বলার অনুমতি চেয়েছিলেন মিরাজ। এরপর সিরিজ সেরার প্রাইজ মানি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত রিকশা চালকের পরিবারকে দেওয়ার কথা জানিয়ে বলেন, আলহামদুলিল্লাহ, আমি প্রথমবারের মতো দেশের বাইরে ম্যান অব the series হয়েছি। সম্প্রতি আমাদের দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে, যেখানে অনেক শহীদ হয়েছেন। এই আন্দোলনে একজন রিকশা চালক আহত হয়েছিলেন, পরে উনি মারা যান। এই ম্যান অব the সিরিজের পুরস্কারটা তার পরিবারকে আমি দিতে চাই। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি।